Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা থানার ছেষট্টি নম্বর ওয়ার্ডের ডগাইর মেলার মাঠে দৃষ্টি প্রতিবন্ধী ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের মাঝে সাদা ছড়ি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন ডিসেম্বর আলোকিত ডিজেবল স্বনির্ভর সোসাইটি পরিবারের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। সংগঠনের সভাপতি রাজু মণ্ডলের সভাপতিত্বে ও শিমুল স্যারের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা চৌধুরী সেলিম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আলোকিত ডিজেবল স্বনির্ভর সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস দিদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নূর হোসেন ভূঁইয়া, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম তালুকদার, লায়ন কে এম শহীদ মীর আশরাফ হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিএনপি মনোনীত ঢাকা পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবী এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে সাদা ছড়ি বিতরণ করেন। অনুষ্ঠানের শুরুতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এরপর প্রায় পাঁচ শতাধিক দৃষ্টি প্রতিবন্ধীর হাতে সাদা ছড়ি তুলে দেওয়া হয়। এই আয়োজনকে ঘিরে এলাকায় মানবিকতা, সামাজিক দায়িত্ববোধ ও জনসংযোগের ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে। উল্লেখ থাকে যে আলহাজ নবীউল্লাহ নবী ঢাকা পাঁচ আসনের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ঘুরে অসহায়, দুস্থ, দৃষ্টিহীন, প্রতিবন্ধী সহ সকল মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছেন। এলাকাবাসী আশা করছেন আগামী নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে জয়যুক্ত হবে। Mushfiqur Rahman, live twenty four news.
যে কোথা থেকে হাত জোটে, কোথা থেকে রোজগার জোটে। আপনারা আমার কাছে দাবি করেছেন, যদি বিএনপি ক্ষমতা আসে, আপনি এলাকার এমপি হন, তাহলে সরকারি জায়গায় এই প্রতিবন্ধীদের জন্য আপনি একটা ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ ঢাকা পাঁচ আসনের খাস জমি সরকারি জমি আছে।
সেখানে আপনাদেরকে ব্যবস্থা করবো এবং কর্মসংস্থান করবো। আমার যেতে হবে দশজন, যদি দশজন হয় তারপরে আমি ওখানে যাব। এখানে আমার বিএনপির কোন নেতাকে আমি বলেও নাই এবং জানাও নাই। অনুষ্ঠান এত সুন্দর সার্থক হবে এটা আমি আসলে বুঝতে পারিনি। প্রতিবন্ধী ভাইদের পাশে আজকে আমি দাঁড়াতে পেরে আমি ধন্য হয়েছি।
মানসিক সমস্যা রয়েছে, মেন্টালি রিটার্ডেড এবং যাদের শারীরিক কোনো একটা সাইড ডিসঅর্ডার রয়েছে তাদেরকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বলা হয়। কী কারণে মানুষ প্রতিবন্ধিত্ব বরণ করে? কেউ স্বেচ্ছায় প্রতিবন্ধিত্ব বরণ করে না। প্রতিবন্ধিত্ব বরণ করার যে কারণগুলি সেগুলি হচ্ছে malnutrition during pregnancy, lack of awareness, accident, various disease and what not.
চব্বিশ ঘন্টা কাজ করেন। আমাদের মা বোনেরা সমাজে অনেক অবহেলিত। আমাদের স্মার্ট এবং সুদর্শন এবং মানবিক এমপি আলহাজ নবুল্লাহ নবী ভাই মা বোনদের ব্যাপারটা উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করবেন, আমার বিশ্বাস। পুরস্কার অনুষ্ঠানে আজকের ঢাকা পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই, এবং উনি একজন ভদ্র মার্জিত লোক এবং দেশের সুদর্শন, সেই নবুল্লাহ নবী ভাইয়ের নির্বাচনী সালাম গ্রহণ করুন। আগামীতে নবুল্লাহ নবী ভাইকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
আগামী নির্বাচনে আমাদের ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আপনারা যদি ধানের শীষে বিজয়ী করে সংসদে পাঠান, সেই উল্লাস নিয়ে আমরা আপনাদের বিভিন্নভাবে সহযোগিতা করব।
এত সুন্দর একটা আয়োজন করছে যা আমরা জানতাম না। যাই হোক।
রক্তক্ষরণ হচ্ছে যে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে আজকে শুয়ে আছেন। আমরা আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাদের দোয়া কবুল করেন। যে কোনো মিরাকেল ভাবেও আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। রক্তক্ষরণ হচ্ছে যে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে আজকে শুয়ে আছেন। আমরা মনে করি আজকে বাংলাদেশ ওই এভার কেয়ার হাসপাতালে শুয়ে আছে। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাদের দোয়া কবুল করেন। যে কোনো মিরাকেল ভাবেও আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, সেই জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে এবং আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক সরকার প্রধান ক্যারিসমেটিক নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাই। আসসালামু আলাইকুম। আসলে এ সমস্ত এটি সামাজিক অনুষ্ঠান, সামাজিক একটা এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলি আসলে সকলেরই অবদান থাকা উচিত, সকলকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা উচিত। সকলেই এই বিষয়গুলি মাথায় রেখে আমরা যেন সার্বিকভাবে তাদেরকে আমরা সহযোগিতা করি, সহযোগিতা করতে পারি, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ঢাকা পাঁচ মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই জিন্দাবাদ।
আলোকিত ডিজেবল স্বনির্ভর সোসাইটির সংগ্রামী সভাপতি মোহাম্মদ রঞ্জু মন্ডল, মোহাম্মদ ইউনুস দিদার, ইলিয়াস মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আমরা সবাই করতালির মাধ্যমে আমরা আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে বরণ করে নেই।
অনুষ্ঠানের বিশেষ বক্তা আনিসুজ্জামান ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন নূর হোসেন ভূঁইয়া ভাইকে ফুল ফুল দিয়ে বরণ করে।
হবে ফাতেমা, আমি মঞ্চের সামনে ফাতেমাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের নেতৃবৃন্দ, আমাদের মাননীয় প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে ফাতেমার হাতে সাদা ছড়ি বা স্মার্ট can, অর্থাৎ যেটি সেন্সর লাগানো, অন্ধরা ভালোভাবে জামান জামান মোহাম্মদ ইউনুস দিদার, রুজু মন্ডল, নূর হোসেন ভূঁইয়া, সভাপতি ছেষট্টি ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ, মনির ইসলাম লায়নে কে এম শহীদ এবং মীর আশরাফ ভাইয়ের কাছ থেকে।